হ্যাঁ, ওনার ক্যাপ্টেন্সি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লাগছে। আজকে প্রথম খেলা দেখতে আসলাম বরিশাল থেকে, নাজমুল হোসেন শান্তর খেলা দেখলাম, সবাই খেলাই উপভোগ করছি, কিন্তু ওর ক্যাপ্টেন্সি মোটামুটি ভালো লাগছে। ফিল্ডিং একটু এদিক ওদিক হয়ে গেছে আমরা, কিন্তু ইনশাল্লাহ ক্যাপ্টেন্সি মোটামুটি ভালো, এবং নতুন ক্যাপ্টেন তো ইনশাল্লাহ একটু প্রথম প্রথম এরকম হবে, যখন উনি সিনিয়র হবে বা আস্তে আস্তে আরো ম্যাচের দায়িত্ব পালন করবে ইনশাল্লাহ পরবর্তীতে উনি এটা ঠিক হয়ে যাবে। অনেক চিন্তিত এবং আমাদের থেকে বোর্ডটা অনেক চিন্তিত, কারণ তিনি একটা ক্যাপ্টেন, সেদিক থেকে এনার মানে খেলা অনেক মানে স্ট্রাইক রেট এবং খেলা এনার রান অনেক উনি পিছিয়ে আছে অনেক দিক মানে ক্যাপ্টেন হিসেবে। লজ্জার বিষয়, অবশ্যই লজ্জার বিষয়, কারণ এটা আমাদের বাংলাদেশে অবশ্যই লজ্জার বিষয়, কারণ টি টোয়েন্টিতে আমরা বর্তমানে নয় নম্বরে অবস্থান করতেছি, কিন্তু সেরকম আমরা কোনো খেলা দিতে পারতেছি না। আমরা বিশ্বকাপের প্রস্তুতির কারণে জিম্বাবুয়ে ডাকছি, কিন্তু কাজ হবে কি, জিম্বাবুয়ের সাথে তো আমরা সেই জিম্বাবুয়ে কিন্তু খেলবেই না বিশ্বকাপে, আপনার উগান্ডা খেলবে কিন্তু জিম্বাবুয়ে খেলবে না। তারপর আমরা জিম্বাবুয়ের সাথে এরকম খেলতেছি, তাহলে আমরা বিশ্বকাপে যাই কি করবো আপনি সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। উগান্ডার সাথে সিরিজ খেলে ভালো হইতো কিনা তা না, এর থেকে বড় দল যারা আছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, পাকিস্তানি, ইন্ডিয়া, মানে এদিক থেকে মানে আল্লাহ যদি পাঁচটা ম্যাচ খেলতাম পাঁচটা ম্যাচ হারতাম, কিন্তু ওইটা যখন আমরা হারলাম, কিন্তু যখন আমরা হাড্ডাহাড্ডি করে হারবো তাও অনেক লাভ আছে। কিন্তু জিম্বাবুয়ের সাথে যদি আমরা এসে এরকম একটা সিরিজ পাতাই তারপরে পাঁচটার পাঁচটাই হারাই দিই, আমি মনে করি এতে কোনো আমাদের লাভ নেই এবং এর থেকে আমরা উন্নতি করতে পারবো না, অবনতিই হবে। তার দিক থেকে আমার দিক থেকে বলতে পারি এটা যুক্তি মানে এটা আপনার উচিত হয়নি। তারপরে বোর্ডের হলো গিয়া বিসিবি যারা আছেন তারা মনে করছে যদি ইনজুরিতে পড়ে যায় তাতে আমাদের কিন্তু একটা বড় বলার বা একটা কাটার মাস্টার বলে যাকে, এটা হারাই যাবে বিশ্বকাপ থেকে। একটা একটা প্লেয়ারের কিন্তু ইনজুরি অনেক মানে পিছিয়ে রাখে তাকে, এই কারণে এই দিক থেকে চিন্তা করে তারা তারা নিয়ে আসছে। কিন্তু আমার দিক থেকে মনে করি সে যদি আরো দুইটা ম্যাচ খেলতে পারতো, একটা দুইটা ম্যাচ মানে এই দুইটা ম্যাচে তো খেলানো হয়নি, তাকে আনে খালি খালি বসে রাখানো হয়েছে, বসানো রাখা হয়েছে। কিন্তু ওনারা যদি না হয়নি আরো দুই তিনটা ম্যাচ খেলতো আরো ভালো হতো। ওনারা কিছু মানে শেখার ছিল, আইপিএলে কিন্তু শেখার অনেক কিছু আছে, ওখানে বড় বড় ব্যাটসম্যান, তারপর থেকে বড় বড় বলার, তাদের থেকে কিছু পাওয়া এবং তাদেরকে রেসপেক্ট করা অনেক মানে শেখার বিষয় ছিল আমি মনে করি। এখানে কামব্যাক খুব ভালো, কারণ ওভারঅল উনি আসে দেখছেন তিনটে ম্যাচ খেলছে এখন পর্যন্ত, তিনটে ম্যাচে ওনার অনেক বোলিং খুব সুন্দর হয়েছে ইনশাল্লাহ, খুব ভালো হয়েছে অবশ্যই। কারণ যে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত সেই আগে বলে দিচ্ছে যে আমাদের থেকে সেরকম কিছু আশা করা, এক্সপেক্ট করাটা উচিত হবে না, কারণ আমাদের যে দল, দলকে দেখতে হবে, দলের খেলোয়াড়দের দেখতে হবে, তাই সেই দল হিসেবে আমাদের থেকে রেসপেক্ট করা মানে আশা করা ঠিক আছে, কিন্তু দলের যেভাবে দল বা দল খেলতেছে সে তার থেকে বেশি আশা করা ঠিক হবে না, সম্ভব না। কারণ জিম্বাবুয়ের সাথে করতেছি আমরা একশো ষাট, আবার ওরা করতেছে একশো পঁচিশ, সেখান থেকে আমরা সেটা টপ করতে গিয়ে গিয়ে একশো মানে আঠারো ওভার উনিশ ওভার খাই ফেলাচ্ছি, ছয়টা ওভার করে যাচ্ছে। কিন্তু এখান থেকে যদি আমরা ইংল্যান্ড অস্ট্রেলিয়াদের সাথে খেলি, দেখা যাচ্ছে আমরা একশোই করতে পারলাম না বিশ ওভার, অনেক পিছিয়ে আছে দিক থেকে। ব্যাটিংটা আমাদের অনেক, বোলিংটা ভালো আছে, ব্যাটিংয়ে আমাদের অনেক পিছিয়ে। সৌম্য সরকার, আমি যতটুকু জানি সৌম্য সরকার নাকি ইনজুরিতে আছে, যদি সে সুস্থ হয়ে থাকে তাহলে তারে সুযোগ দেওয়া উচিত ছিল। এখন যদি সুস্থ হয়ে থাকে তাহলে, কিন্তু আমি জানি যতটুকু উনি ইনজুরিতে আছে, এই কারণে ওনার এই সিরিজে নেওয়া হয় না।